মহান জাতীয় সংসদের হুইপ হয়েও ক্লাবে ক্লাবে জুয়ার আসর বসাতেন চট্টগ্রাম ১২ আসনের সাবেক এমপি Shamsul haque Chowdhury. উন্নয়ন প্রজেক্ট থেকে ঘুষ, ক্যাসিনো ব্যবসা সহ নানা অবৈধ উপায়ে রীতিমতো লুটপাট চালিয়েছেন তিনি। শুধু কি তাই, শামসুল হকের ভাগ্নে লোকমান বনে গেছেন হাজার কোটি টাকার মালিক। সামান্য দুধ বিক্রেতা থেকে গত ১৫ বছরে এই পরিমাণ টাকা লুট করেছেন তিনি। মামা শামসুল হক ২০০৮ সালে আওয়ামী লীগের সাইনবোর্ড ব্যবহার করে এমপি হওয়ার পর কোমর বেঁধে মাঠে নেমে পড়েন ভাগ্নে লোকমান। গাড়ি বাড়ি তো বটেই, দু দুটি আগ্নেয়াস্ত্র কিনে ফেলেন তিনি। দিন দুপুরে সেগুলো প্রদর্শন করে এলাকার সহজ সরল মানুষকে ভয় ভীতি দেখাতেন। গত ৫ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর মামা শামসুলের সঙ্গে লাপাত্তা ভাগ্নে লোকমানও। সরেজমিনে লোকমানের বাড়ি পটিয়া উপজেলার জঙ্গলখাইন ইউনিয়নের পাইরোল গ্রামে গিয়ে দেখা যায় ঘরে তালা ঝুলছে। এই প্রতিবেদককে কাছে পেয়ে এলাকার ভুক্তভোগীরা হুইপ শামসুল ও তার ভাগ্নেকে নিয়ে মুখ খুলতে শুরু করেন। জানান তাদের ওপর চলা অত্যাচার নির্যাতনের কথা। ভাগ্নে লোকমান মামার ক্ষমতার অপব্যবহার করে নিরীহ মানুষের জমি, পুকুর, দিঘি, এমনকি কবরস্থানও দখল করে নেন। হাসপাতালের নামে দখল করেছেন সরকারি খাস জমি। এসবের বিরুদ্ধে কেউ প্রতিবাদ করার সাহস পেত না, আবার করলেও নেমে আসত নির্যাতন।
আওয়ামী লীগের সংসদ সদস্য ও হুইপ Shamsul haque Chowdhury বিচ্ছু এবং তার আত্মীয় স্বজন আমার পরিবারকে এবং আমাদেরকে বিভিন্ন রকম জুলুম নির্যাতন করে। 2016 সালে মোহাম্মদ লোকমান খান গভীর রাতে আমাকে এবং আমার ছোট ভাইকে ধরে নিয়ে গিয়ে মিথ্যা মামলায় গ্রেপ্তার দেখান। আমার ছোট ভাই তখন ছিল এসএসসি পরীক্ষার্থী। 2017 সালে আমি আমার বিশ্ববিদ্যালয়ে যাওয়ার সময় লোকমান খান এবং তার ভাই এবং আরও কয়েকজন মিলে আমার গতিরোধ করে আমাকে মারধর করে এবং আমাকে ছুরি মারে। আমি রক্তাক্ত অবস্থায় চট্টগ্রাম মেডিকেলে চিকিৎসা নিয়ে বাড়িতে ফেরত আসি। এছাড়াও তারা বিভিন্ন সময় বিভিন্নভাবে আমাদেরকে জুলুম নির্যাতন করে। 2024 সালে 31শে মার্চ মোহাম্মদ লোকমান খান, আনিস এরশাদ রনি ও সম্রাট তিনজনেই বিচ্ছুর বাগিনা, এরা এবং তাদের কিশোর গ্যাং সহ অস্ত্র নিয়ে আমার এলাকায় আসে। আমার আব্বাকে মারধর করে এবং গুলি করে। গুলি থেকে কোনোভাবে বেঁচে আমার আব্বা বাড়িতে এসে পরে স্থানীয় লোকজন রক্তাক্ত অবস্থায় চট্টগ্রাম মেডিকেলে নিয়ে গিয়ে চিকিৎসা দেয়। চট্টগ্রাম মেডিকেল থেকে চিকিৎসা শেষে তারপর পটিয়া থানায় মামলা দায়ের করে।
তারা বিভিন্ন সময় বিভিন্নভাবে মানুষকে জুলুম নির্যাতন করেছে। মোহাম্মদ লোকমান খান চিহ্নিত সন্ত্রাসী, মাদক ব্যবসায়ী, ভূমিদস্যু, টেন্ডারবাজি, চাঁদাবাজি ইত্যাদি করে থাকে।
5 মাসের মাথায় প্রথম ক্ষমতার আশায় এইসব কাজ শুরু করছে।
হুম। আচ্ছা, এটা তাহলে কার জায়গা?
আমাদের জায়গা।
আপনাদের জায়গা দখল করছে কারা?
জি জি। ওই শামসুল হকের বাগিনা লোকমান চৌধুরী, ওর ভাই আছে আরো। ওরা
এখানে নাম দেখতেছি পায়রুল হোসনে রাজিয়া কমিউনিটি সেন্টার, এটা কারা, কার নাম এগুলা?
এগুলো হচ্ছে শামসুল হক চৌধুরীর বোনের নাম আর বাগিনার নাম।
মানে ওদের নামেই আপনাদের জায়গার উপর
হ্যাঁ হ্যাঁ, মেডিকেলটা দিছে।
মেডিকেল।
আর এখানে সরকারি রোড আছে।
গত ১৫ বছরে পটিয়ায় যেসব উন্নয়ন প্রকল্পের নামে হরিলুট হয়েছে, তার প্রত্যেকটিতেই রয়েছে মামা ভাগ্নে সিন্ডিকেটের কালো থাবা। ইউনিয়ন পর্যায় থেকে শুরু করে উপজেলার বড় বড় প্রকল্প, এসব থেকে মামা ভাগ্নে সিন্ডিকেট লুটপাট করেছে হাজার কোটি টাকা। মামার ক্ষমতার জোরে শুধু লোকমান নন, তার আরও দুই ভাই মিলে এলাকার মানুষের বসতভিটা, কৃষি জমি দখলে নিতেন। অস্ত্রের মুখে জিম্মি করে তাদেরকে জমি রেজিস্ট্রি করতে বাধ্য করতেন। রাজনৈতিক পট পরিবর্তনের পর এবার ভুক্তভোগীরা বিচার চান সাবেক হুইপ শামসুল হক ও তার ভাগ্নে লোকমান খান গংদের। পটিয়া থেকে কাউসার আলমের পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট, সাইদ রহমান।